পরমের সঙ্গে বিয়ের পর পিয়া চক্রবর্তীর প্রথম জন্মদিন, তাই তো পরমব্রত মধ্যরাতেই উপহার দিলেন তার স্ত্রীকে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
গান গাইলেন পরমব্রত। আমরা সকলেই জানি পরমব্রতর গলার গান খুব পছন্দ পিয়ার, আর ঠিক সেই কারণেই মধ্যরাতেই জন্মদিনে গানটি গাইলেন তিনি তার স্ত্রীর জন্য। ভিডিওটি শেয়ার করলেন সামাজিক মাধ্যমের পাতায় পরমব্রত নিজেই।
শহরের উষ্ণতম
তার সঙ্গে স্ত্রীর উদ্দেশ্যে জন্মদিনের বার্তাও শেয়ার করতে দেখা গেল পরমব্রতকে।
পিচ গলা
অভিনেতা তার স্ত্রীর উদ্দেশ্যে লিখেছেন, এখন মধ্যরাত, তোমার জন্মদিন।
বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম,
এই কোনো অভ্যাস ছাড়াই কর্কশ কণ্ঠে আজ তোমায় একটা গান উপহার দিতে চাই।
আর কি বা দিতে পারি পুরনো মিছিলে পুরনো ট্রামেদের সারি,
আশা করছি এই অন্ধকার সময় এই গান তোমায় একটু আনন্দ দেবে। শুভ জন্মদিন, ভালোবাসা। বন্ধু ও ভালোবাসার সঙ্গী হিসেবে পরস্পরের হাতে হাত রেখে এগোবো আমরা। অভিনেতা পরমব্রতর এই পোস্টে কমেন্ট করেছেন পিয়া চক্রবর্তী।
ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি,
ধন্যবাদ জানিয়েছেন তিনি। লিখেছেন পিয়া, ধন্যবাদ পরমব্রত, সত্যি এই উপহার আমার মন ভালোবাসায় ভরিয়েছে।
সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই
হতাশা ও ক্রোধের এই সময় ভালোবাসা থাকুক।
শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ। আর কি বা দিতে পারি পুরনো মিছিলের পুরনো ট্রামেদের সারি, ফুটপাত ঘেঁষা বেলুন গাড়ি, সুতো বাঁধা যত লাল আর সাদা, ওরাই আমার থতমত এই শহরে। রডোডেন্ড্রন তোমায় দিলাম আজ, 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 তোমায় দিলাম আজ,
ভালোবাসায় ভরালেন পরমব্রত পিয়া চক্রবর্তীকে জন্মদিনে।
তোমায় দিলাম আজ, তোমায় দিলাম।
পিয়া চক্রবর্তীর জন্মদিনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।